ছাতা আমাদের রোজকার জীবনে ব্যবহার জিনিসপত্রের মধ্যে অন্যতম। প্রচণ্ড রোদে বা বৃষ্টিতে ছাতার কোনো বিকল্প হয় না। তাই আজকের ভিডিওতে আমরা জানাবো ছাতা আবিষ্কারের অজানা ইতিহাস। তবে ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ছাতা আবিষ্কার হয়েছিল আজ থেকে প্রায় 4000 বছর আগে। ঠিক কোথায় এবং কারা প্রথম ছাতা আবিষ্কার করেছিল এই নিয়ে বহু বিতর্ক রয়েছে। কেউ বলে মিশরীয়রা প্রথম ছাতা আবিষ্কার করেছিল, আবার কেউ বলে চাইনিজরা। তবে প্রাচীন মিশর, গ্রিস এবং চীন দেশের চিত্রকর্মে ছাতার নিদর্শন পাওয়া যায়। বন্ধুরা, আপনারা জেনে হয়তো অবাক হবেন, আজকের দিনে ছাতা আমরা বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যবহার করলেও প্রথমে ছাতা ব্যবহৃত হতো সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং মহিলারাই ছিল মূলত ছাতা ব্যবহারকারী। তবে বৃষ্টি প্রতিরোধ করার জন্য প্রথম ছাতার ব্যবহার করে চাইনিজরা। ছাতাকে ইংরেজিতে বলে আমব্রেলা। এই শব্দটি এসেছে ল্যাটিন শব্দ আমরেস থেকে, যার অর্থ ছায়া। ছাতা আবিষ্কারের কাহিনী অনেক পুরাতন হলেও অষ্টাদশ শতক পর্যন্ত ছাতার আকৃতি ছিল অনেক বড় এবং ওজনও ছিল বেশি। বন্ধুরা, আজকের দিনে আমরা সাধারণ ছাতা ব্যবহার করলেও শুরুর দিকে ছাতার রডগুলো ছিল কাঠের বা তিমি মাছের কাঁটার এবং হাতল ছিল প্রায় 1.5 মিটার লম্বা। তাই ছাতার গড় ওজনও বেশি ছিল, আনুমানিক 4 থেকে 5 কেজি। 1100 সালের দিকে চীনারা তাদের নিজস্ব স্টাইলে ছাতা তৈরি শুরু করে। প্রথম দিকে গাছের পাতা এবং শাখা প্রশাখা ব্যবহৃত হতো ছাতা তৈরির ক্ষেত্রে। পরবর্তীতে প্রযুক্তি উন্নতির সাথে সাথে ছাতা তৈরিতে কাঁচামাল যুক্ত হয়। কাপড়, চামড়া, সিল্ক এবং কাগজ। পশুর হাড়ও ব্যবহৃত হতো, যা দিয়ে ছাতার বাঁটে বিভিন্ন নকশা করা হতো। চীনে ছাতা ব্যবহার করত রাজবংশের মানুষেরা ও সমাজের উচ্চপদস্থ ব্যক্তিরা এবং মহিলারা। কম তৈরি হতো বলে ছাতার দামও ছিল বেশি, সেই কারণে সবার পক্ষে ছাতা কেনা সম্ভব ছিল না। ত্বকের সুরক্ষার জন্য মহিলাদের মধ্যে তখন ছাতা ব্যবহার প্রচলন ছিল বেশি। 1600 থেকে 1700 খ্রিস্টাব্দে ছাতা ধীরে ধীরে ফ্যাশন থেকে প্রয়োজন হয়ে উঠতে লাগলো। এরপর বৃষ্টিতেও ছাতার ব্যবহার হতে লাগলো, কিন্তু তখনও ছাতা তৈরিতে ব্যবহার হতো সিল্কের কাপড়, যা বৃষ্টির জলকে আটকানোর জন্য আদর্শ ছিল না। এছাড়াও ছাতার হ্যান্ডেল তৈরি হতো কাঠ বা তিমি মাছের হাড় দিয়ে, যার জন্য তা ছিল বেশ ভারী। ছাতাকে জলরোধী করার জন্য তখন ছাতার উপর তেল বা মোলেমের প্রলেপ দেওয়া শুরু হয়। 1850 সালে স্ময়েল ফক নামক এক ব্যক্তির কল্যাণে ছাতা স্টিলের ব্যবহার শুরু হয়। ফক ছিলেন একজন ইংরেজ শিল্পপতি। স্টিল ব্যবহারের ফলে ছাতা আগের চাইতে অনেক হালকা এবং মজবুত হয়ে ওঠে, ফলে তা বহন করা আরও সহজ হয়ে যায়। 1928 সালে পৃথিবী প্রথমবারের মতো পেল পকেট ছাতা, যার কৃতিত্ব হ্যান্স পট নামক এক ব্যক্তির, যিনি যুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, যার ফলে তাকে চলাচল করতে লাঠি ব্যবহার করতে হতো। কিন্তু একই সাথে হাতে লাঠি এবং ছাতা বহনে তাকে বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। তাই তিনি ছাতাকে এমনভাবে তৈরি করেন যেন ছাতা মুড়িয়ে পকেটে রেখে দেওয়া যায়। এরপর ধীরে ধীরে প্রায় সকলেই ছাতা ব্যবহার শুরু করে। তো এই ছিল ছাতা আবিষ্কারের পুরো ইতিহাস। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। দেখা হবে ইতিহাসের কোনো এক পাতায়।